ওই পরি, কথা বল না রে, ঘাস খাচ্ছ ঘাস? এই দেখো বন্ধুরা, গরুগুলা অনেকদিন পর দুটি ঘাস খেতে পাচ্ছে, অনেক দিন পর। মানে ঘরে বাঁধা থাকে, এই খড় খাচ্ছে, ঘাসটা পাচ্ছিল না। এবার মাঠ ফাঁকাইছে, এবার ঘাস খাবে ওরা, খুশি মনে ঘাস খাবে। দেখো অনেকদিন পর খুশি মনে এরা ঘাস খাচ্ছে। দেখো আসলে গরু মানে আজকে যদি দুটি ঘাস এরা পায়, এরা প্রচুর খুশি হয়, প্রচুর। মানে আমরা যেমন কিছু জিনিস পেলে সেরকম আমরা যেমন খুশি হই, আমরা যেমন খুশি হই, সেরকম এরাও কোনো জিনিস পেলে এরা প্রচুর খুশি হয়। যেমন ঘাস, এরা ঘাস খেতে পেলে প্রচুর খুশি। অনেকদিন পরে আজ ঘাস খাচ্ছে। এবার সব মাঠ ফাঁকা যাচ্ছে, এবার প্রতিদিন এরা ঘাস খাবে। বাছুরটাও দেখো কি সুন্দর ঘাস খাচ্ছে বাছুরটাও। ওই পরি, কি খাচ্ছ পরি? এর নাম পরি বন্ধুরা, এর নাম পরি রেখেছি। দেবো পরি। পরি এখন ঘাস খাওয়াই ব্যস্ত। দেখছো? ওই পরি, কথা বল না রে, ঘাস খাচ্ছ? ঘাস খা, খা, হ্যাঁ পেট ভরে খেয়ে নে। কালকেও তোকে কালকেও নিয়ে আসবো। সকালে একবার নিয়ে এসি বন্ধুরা, আজকে সকালে ওই ভোরবেলা বেঁধে যাই, আবার 9টার সময় নিয়ে পালিয়ে যাই, আবার বিকালবেলা 4টার সময় চলে এসে সারাদিন খাবে এবং সন্ধ্যা অবধি খাবে, দিয়ে আবার নিয়ে পালিয়ে যাবো। চলো তাহলে আজকের মতন আজকে এই ছোট্ট ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তোমরাও চ্যানেলটিকে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।